বাঁধের ছাড়া জলে প্লাবিত হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তার ওপর গোদের ওপর বিস্ফোরার মতো নিম্নচাপের জেরে নাবিশ্বাস বন্যা দুর্গতদের। শুক্রবার দুপুরে হাওড়ার আমতার চক কুন্দুলিয়া সহ একাধিক এলাকায় পরিদর্শনে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন বন্যায় বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়ে ত্রাণ বিলির পাশাপাশি খিচুড়ি রান্নাতেও হাত লাগাতে দেখা যায় বিজেপি রাজ্য সভাপতিকে। পরবর্তীতে সিএনের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে তার মন্তব্য, কখনো কেন্দ্রীয় সরকার, কখনো ঝাড়খণ্ড, কখনো ডিবিসির কাঁধে দায় চাপিয়ে মানুষকে বোকা বানাচ্ছে।
না না, রাজ্য সরকার শুধু অজুহাত দিতে পারে, এই রাজ্য সরকার কোনো কাজের না। কোনো সময় কেন্দ্র সরকার, কোনো সময় অন্য রাজ্য সরকার, ডিবিসি, কখনো ঝাড়খণ্ড, এই চলবে, মানুষকে বোকা বানাচ্ছে।
ডিবিসির ছাড়া জলে প্লাবিত হয় রাজ্যের বিভিন্ন জেলা। প্রতি বছর কার্যত একই ছবি দেখতে হয় বঙ্গবাসীকে। বন্যা দুর্গত এলাকায় পরিদর্শনে গিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন, এটা ম্যানমেড বন্যা। এই ম্যানমেড বন্যাকে বন্ধ করার জন্য গত এক বছরে কি কি ব্যবস্থা নিয়েছেন? নাম না করে মুখ্যমন্ত্রীকে নিশানা করে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
কাজের কাজ তো কিছু হচ্ছে না। প্রতিবার বলে ম্যানমেড বন্যা, মানুষের তৈরি বন্যা। কিন্তু আমি যে প্রশ্নটা করছি বারবার, যে আপনি গতবারও বলেছিলেন ম্যানমেড বন্যা, এবারও বলেন ম্যানমেড বন্যা। তো এক বছরে আপনি এই ম্যানমেড বন্যাকে বন্ধ করার জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন?
জলে ভেসেছে গ্রামের পর গ্রাম, মুখে উঠছে না খাবার, নেই পানীয় জলের ব্যবস্থা, বন্যা দুর্গতদের দিশেহারা অবস্থা। এই সময় বিডিও, এসডিও সহ কৃষি আধিকারিকদের রাস্তায় ঘুরে বেড়ানো উচিত। সুকান্তর কাঠগড়ায় স্থানীয় প্রশাসন। শুধু তাই নয়, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে মোটা টাকা ঋণ নেওয়ার প্রসঙ্গেও রাজ্যকে আক্রমণ শানাতে ছাড়েননি সুকান্ত মজুমদার।
সরকার কোথায়, আমরা কোথায় দেখতে পাচ্ছি? এই সময় তো বিডিও, এসডিও, অন্যান্য যারা কৃষি আধিকারিক, তাদেরকে তো রাস্তায় ঘুরে বেড়ানো উচিত। আমি তো আসার পথে কোথাও কিছু দেখতে পেলাম না, রাস্তায় থাকা উচিত তাদেরকে।
ডেভেলপমেন্ট ব্যাংকের পক্ষ থেকে এত টাকা লোন নেওয়া হচ্ছে, রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে, কিন্তু কোনো রকম কোনো উন্নতি নেই।
দেখুন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে যখন লোন নেওয়া হয়, তার গ্যারান্টার থাকে হচ্ছে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী, এক কথায় আর কি। 3000 কোটি টাকা লোন নেওয়া হয়েছে। আপনি জিজ্ঞেস করুন কি হয়েছে। প্রত্যেকবার যখন কোথাও নদী ভাঙন হয়, তখন ওই দেখবেন ওই টাকা দিয়ে বোল্ডার ফেলা হয়। যখন ভাঙন হয় তখন কিন্তু গোটা বছর ফেলা হবে না। তার কারণ কি, জল বাড়লে পরে কতগুলো বোল্ডার জলের তলে গেল আর কতগুলো মন্ত্রীর পকেটে গেল, এর কোনো হিসেব পাওয়া যায় না।
একদমই সার্বিকভাবে হাওড়ার আমতার বিভিন্ন জায়গায় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কিন্তু এসছিলেন এবং বন্যা বিধ্বস্ত যে সমস্ত সাধারণ মানুষ রয়েছেন তাদের সঙ্গে কথাও তিনি বলেন।
ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও মনোজ রায় রিপোর্ট, calcutta news.